বেরিয়েছে, গল্প ছাপা হচ্ছে। তো আজকের এখানে উপস্থিত থাকতে পেরে আমি খুব খুশি এত বড় একটা অনুষ্ঠানে। তো আমার কবিতার নাম হলো প্রভাত। প্রভাত হয় শুরু সূর্য ওঠা দিয়ে, আর পাখির কলতান মোদের কানে শুনিয়ে। আকাশে উড়ে চলে নিত্য নতুন পাখির দল, বলে যায় সবাইকে এই প্রভাতেই ভেসে চল। দিঘি ঝলমল, জল টলমল, মাছেরা করে খেলা, শুরু হয়ে যায় তখন নতুন দিনের বেলা। মাঠে ঘাটে করছে মিলে চাষির দল কাজ, পাহাড়ের কোণে সূর্য উঠে পাহাড়কে বলে নতুন রূপে সাজ। সোনালি বরণে পৃথিবীকে সুন্দর দেখায় প্রভাতে। এই মনোরম অপরূপ দৃশ্য কেউ পারে না আটকাতে। প্রভাতে ঘাসের উপর পড়ে শিশির, মনে হয় যেন মুক্তোর মতো সাদা আবির। এই প্রভাতেই সমুদ্রের ঢেউ দেখতে বেশ মজা লাগে, আর এই দৃশ্য দেখার জন্য মানুষ তাড়াতাড়ি ঘুম থেকে জাগে। প্রভাতের মতো মজা আর নাহি পাওয়া যায়, দ্বিপ্রহর বেলায় সব উধাও হয়ে যায়। ধন্যবাদ।
আজকের পারফর্ম করে সত্যি খুব সুন্দর লেগেছে, দারুণ অনুষ্ঠান হয়েছে। তো এরকম অনুষ্ঠান আমরা আরও চাইছি, যাতে আমরা আরও বেশি বেশি করে পারফর্ম করতে পারি। এবং মহানগর ম্যাগাজিন এবং হ্যালো কলকাতার তো কোনো তুলনাই হয় না, এরকম অনুষ্ঠান করেন, আমিও মাঝে মাঝে আসি, তো খুব ভালো লাগে।
তোমার নামটা? তোমার নাম?
স্বপ্ন প্রামাণিক।